আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bismillah Homeo And Unani এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হলাম আমি ডাঃ ইকবাল। ওষুধটি ডিপ্লেট কোম্পানির একটি ইউনানি ওষুধ, যার ট্রেড নাম Deflin। Deflin ওষুধটি শিশুদের হজম শক্তি বাড়ানোর কার্যকরী একটি ওষুধ। এতে কার্যকরী উপাদান ফিলেন, ডিল, কিউমিন অয়েল, জেডোরিন ও অন্যান্য উপাদান আছে, যাহা প্রোটিন, শর্করা ও স্নেহজাতীয় খাবার হজমে সহায়তা করে এবং শিশুদের বদহজমজনিত পাতলা পায়খানায় বিশেষভাবে কার্যকর করে থাকে। সাধারণত শিশুরা দোকানের খাবার খেতে অত্যন্ত পছন্দ করে। বিশেষ করে দোকানের খাবার শিশুদের জন্য অত্যন্ত ক্ষতিকর। এজন্য শিশুদের পেটে ব্যথা এবং হজমকারকে অত্যন্ত সমস্যা করে থাকে, যার জন্য এই Deflin সিরাপটি অত্যন্ত কাজ করে থাকে। এবার আসুন ওষুধটি যে মূল উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো কুরসিসাল, তকমেসোয়া, বাদিয়ান, কসুর, নানখা, জিরা, আদরক, পুদিনা ও করণফুল। এখানে এই উপাদানগুলো একটি শিশুর জন্য অত্যন্ত উপকারে আসে। ওষুধটির সেবনবিধি হল 4 মাস বয়স পর্যন্ত 10 থেকে 20 ফোঁটা এবং 5 মাস থেকে 1 বছর পর্যন্ত 1 চা চামচ ও 1 বছরের ঊর্ধ্বে হলে 1 থেকে 2 চামচ দৈনিক 2 থেকে 3 বার খাওয়াতে পারেন, অথবা আপনার নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াতে পারেন। ভিডিওটি দেখে আপনাদের উপকার হয়েছে বলে যদি মনে করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ওষুধ নিয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।